বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু বাড়ি আছে যেগুলো আলোচিত এবং প্রশংসিত, তেমনিও কিছু বাড়ি আছে যেগুলো চরম সমালোচিত এবং বিতর্কিত। তার মধ্যে অন্যতম একটি বাড়ি হচ্ছে হাওয়া ভবন। দেশের ইতিহাসের সবথেকে বেশি বিতর্কিত ভবনের নাম হচ্ছে হাওয়া ভবন। বিগত বিএনপি জামাত জোট সরকারের আমলে রাজনৈতিক অঙ্গনে নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য বিখ্যাত বনানীর সেই ১৩ নম্বর সড়কের ৫৩ নম্বর বাড়িটি এখন আর নেই। তবে সেই বাড়ির কিন্তু অজানা অনেক ইতিহাসও রয়েছে। দোতলা সেই হাওয়া ভবন ভেঙে এখন তৈরি হয়েছে নয়তলা ভবন। শুধু ভবনটিই নয়, নামও বদলে ফেলা হয়েছে, যার ফলে হাওয়া ভবন এখন হয়ে গেছে এজার নামের আবাসিক ভবন। তবে কি হয়েছিল হাওয়া ভবনে আর কেনই বা সে হাওয়া ভবন এখনও বিতর্কিত? বাংলা ইনসাইডারের তথ্য অনুযায়ী এই ভবনটির মালিক ছিলেন বিএনপি নেতা আসগর আলী লবি। তার মায়ের নাম ছিল হাওয়া বিবি। হাওয়া বিবির নাম অনুসারেই এই ভবনের নাম রাখা হয়েছিল হাওয়া ভবন। পরবর্তীতে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় আসলে আশিক আহমেদ নামের এক প্রবাসী এই ভবনটি কিনে নেন আলী আসগর লবির কাছ থেকে। বর্তমানে ভবন প্রস্তুতকারী প্রতিষ্ঠান Building Technology and Ideas Limited BTI Hawa Bhaban ভেঙে ২০১১ সালের জানুয়ারিতে নতুন একটি ভবন নির্মাণের কাজ শুরু করে। বিটিআই বর্তমানে এই ভবনটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে। ১৯৯৯ সালের পর থেকে হাওয়া ভবনে নিয়মিত বসতেন তৎকালীন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। তারেক জিয়াকে কেন্দ্র করে তৎকালীন সরকারের পাশাপাশি সমান্তরাল একটি সরকার গড়ে উঠেছিল এই ভবনে। এই ভবনে নিয়মিত যাতায়াত করত তারেক জিয়ার বন্ধু এবং নানা ব্যবসায়ী সহযোগী গিয়াসউদ্দিন আল মামুন সহ আরও বেশ কয়েকজন তরুণ। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি জামাত জোট ক্ষমতা থাকাকালীন সংবিধান অনুযায়ী সংসদ ভবন থেকে দেশ চলার কথা হলেও দেশ চালানো হতো এই কুখ্যাত হাওয়া ভবন থেকে। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র এবং বিএনপির senior vice president Tarique Zia তখন সেই হাওয়া ভবনের প্রধান। তখন তারেক জিয়া ভাইয়া এবং যুবরাজ নামে খ্যাত ছিল। সেই সময় তার সঙ্গে ছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম বকুল এবং ছেলে জয়সহ আরও অনেকেই। ২০০১ সালে দলীয় মনোনয়ন সহ পরবর্তীতে বিএনপির সকল রাজনৈতিক কর্মকাণ্ড এই হাওয়া ভবন থেকেই পরিচালিত হয়। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসার পর তারেক জিয়া এই ভবনে বসে দল পরিচালনা করতেন। এরপর থেকে নানা কারণে আলোচনা সমালোচনায় চলে আসে এই হাওয়া ভবন। এই হাওয়া ভবনের মাঝে মাঝে ডাক পড়তো অনেক ব্যবসায়ীর। অনেক ব্যবসায়ীর ডাক পড়লে মানে বিশাল অঙ্কের অনেক কিছু। সেই ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এখানে নাকি চাঁদা না দিলে ভয়ভীতি প্রদর্শন করা হতো। বিএনপি জামাত সরকার আমলে এই ভবনের কারণে ব্যবসায়ীরা সবসময় ভয়ে থাকতো, এই ভেবে যে কখনো আবার হাওয়া ভবন থেকে কার ডাক আসে। রাজনীতিবিদ, ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী, সামরিক, বেসামরিক, প্রশাসন কর্মকর্তার এমন কেউ ছিল না যে যাকে ওই সময় হাওয়া ভবনে হাজিরা দিতে হয়নি। ২০০৪ সালে ২১শে আগস্ট সেই ঘটনায় হাওয়া ভবনের কথা উল্লেখ করা হয়েছে। আবার সেখানে এক নেতা মুফতি আব্দুল হান্নান একসময় বলেছিলেন, সেখানে বসেই নাকি অনেক কিছু পরিকল্পনা করা হয়েছিল। 111-এর ফখরুদ্দিন এবং মইনুদ্দিন সরকারের আমলে এই হাওয়া ভবনে অভিযান চালিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানের পরিচালনাকালে দেখা যায় ভবনটির অনেক রুমে সিকিউরিটি লক অত্যন্ত উন্নত মানের ডিভাইস দ্বারা নিয়ন্ত্রিত, অনেক রুমে সিকিউরিটি ফিঙ্গারপ্রিন্ট লক করা। প্রায় ৩ দিন চেষ্টা করেও তারা এই সিকিউরিটি লক ভাঙতে পারেনি এবং অনেক রুমেও ঢুকতে পারেনি। ৩ দিন পর সিকিউরিটি এক্সপার্টদের এনে তারপর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হাওয়া ভবনের ভেতরে প্রবেশ করে কম্পিউটার সহ নানা সামগ্রী জব্দ করে। এরপর থেকে মূলত ভবনটি ছেড়ে দেয় বিএনপি।